বিদ্যুতের খুঁটি রাস্তায় পড়ে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেলেন আরপিএফ এর এক এসআই। মৃত আরপিএফ অফিসারের নাম রাজেশ প্রসাদ শ্রীবাস্তব, বয়স পঞ্চান্ন বছর। এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছেন আরপিএফ এর এসআই অর্জুন সিংহ। উত্তর পূর্ব সীমান্ত রেলের শামসি রেল স্টেশনের আরপিএফ ব্যারাক সংলগ্ন এলাকায় শনিবার এই দুর্ঘটনাটি ঘটে। এই দিন মোটর বাইকে চেপে রাজেশবাবু এবং অর্জুনবাবু ডিউটিতে যাচ্ছিলেন, কিন্তু কুলিপাড়ার রাস্তা দিয়ে যাওয়ার সময় দীর্ঘদিন ধরে ঝুঁকে থাকা একটি বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে ঘটনাস্থলে বিদ্যুৎপৃষ্ট হন তারা। তাদের দুজনকে উদ্ধার করে শামসি গ্রামীণ হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা রাজেশবাবুকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর জখম অবস্থায় এসআই অর্জুন সিংহকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। তার অবস্থা আশঙ্কাজনক। আরপিএফ সূত্র মারফত জানা গিয়েছে, রাজেশবাবুর বাড়ি বিহারের মতিহারি এলাকায়। বর্তমানে তিনি শিলিগুড়ির বাগডোগরাতে একটি বাড়ি করেছিলেন। শামসিতে স্ত্রী অনিতা শ্রীবাস্তব, ছেলে অনিকেত শ্রীবাস্তব এবং মেয়ে অনামিকা শ্রীবাস্তবকে নিয়ে বসবাস করছিলেন। তার অকাল মৃত্যুতে পরিবার সহ শামসি রেল স্টেশনের কর্মী এবং আরপিএফ মহলে শোকের ছায়া নেমে এসেছে। বিদ্যুতের খুঁটি দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে থাকলে বিদ্যুৎ দপ্তর মাথা যায়নি, যার কারণে এই গাফিলতির কারণে মৃত্যু, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে অন্যান্যরা।
হচ্ছে আছে রেলগেট ভাঙা পড়ে যায় কোনো একটা চারশো সাত গাড়িতে।
আসতে। আচ্ছা।
সেই চারশো সাত গাড়িটাকে হামলা করে দুটো সাব ইন্সপেক্টর রেলের।
আচ্ছা।
সেই সাব ইন্সপেক্টরটা গাড়িটা ধরে নিয়ে কিন্তু আবার আরপিএফ অফিসের কাছে নিয়ে যায়।
আচ্ছা।
তো আরপিএফ অফিসে ওই গাড়িটা রাখার কোনো জায়গা নেই বলে আরপিএফ ওই গাড়িটাকে, চারশো সাত গাড়িটাকে, ওভারলোড গাড়ি ছিল, গাড়িটাকে নিয়ে ভাবছে আমার আন্ডারের মধ্যে ওপারে গিয়ে রাখবো। তার পেছন পেছন ওই সাব ইন্সপেক্টর দুটো গাড়ি চালিয়ে চলে আসছে, মোটর সাইকেল নিয়ে আসছে, আর গাড়িটা সামনের দিকে আছে।
আচ্ছা।
গাড়ি যেহেতু ওভারলোড গাড়ি, ওই তার থেকে তার পোলটা ভেঙে পড়ে যায়।
আচ্ছা।
তো ভাব সাব ইন্সপেক্টর দুটো ভাবলো আমি একটু ওভারটেক করে চলে যাই। ওভারটেক না করতে যেই যেহেতু তার গাড়িটা যে থেমে যায় একটু আগিয়ে যায়, আগিয়ে যাওয়ার পরে সাব ইন্সপেক্টর দুটো কিন্তু এইখানে ওই তার সমেত নিয়ে পড়ে যায়।
আচ্ছা।
তার কিন্তু সাব ইন্সপেক্টরের সঙ্গে কিন্তু ইলেকট্রিক তার প্লাস হচ্ছে ওই আপনার হচ্ছে তার কিন্তু ওর গায়ের সঙ্গে লেগে যায়। তখন একটা সাব ইন্সপেক্টরের গায়ে যে তার লেগে যায়, সে লাগার পরে ও কিন্তু ছটপট ছটপট করতে লাগে। কোনো লোক এখানকার এসে দেখছে এই কেস, তখন বাস ফাস নিয়ে সাব ইন্সপেক্টরটাকে বাঁচানোর চেষ্টা করে। আর একটা সাব ইন্সপেক্টর একটু দূরে ছিল, ওর কিন্তু কোনো একটু অতটা ক্ষতির দিকে ছিল না। তো যাই হোক, একটা হোপলেস হোপলেস হয়তো তাকে নিয়ে যায় হসপিটাল। হসপিটাল নিয়ে যায় সাব ইন্সপেক্টর, একটা সাব ইন্সপেক্টর কিন্তু হসপিটালে ডেথ করে যায়। ডেথ করার পরে আর একটা না, ডিউটি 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 ডিউটিতে ডিউটি অবস্থায় ছিল।
ওনারা কি অন ডিউটিতে ছিলেন? ডিউটিতে ছিলেন। আচ্ছা। আচ্ছা।
তারপরে এই ঘটনা বোঝা গেল এই কেস।
আচ্ছা, আপনার নাম?
বলরাম বিশ্বাস, স্থানীয়।
আপনি কি স্থানীয় বাসিন্দা?